বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের জন্য একটি বিশেষ টিপস নিয়ে এসেছি। টিপসটি হলো, যারা দুর্বল ছাত্রছাত্রী, সহজে মনে রাখতে পারে না, তাদের জন্য আমি সহায়ক হিসেবে যেমন বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি অধ্যায় তোমার পাঠ্য বইয়ের তিন এর অঙ্কসমূহ করার জন্য, অর্থাৎ কিছু বিশেষ সূত্রাবলী তোমাদেরকে প্রথমে আয়ত্ত করার জন্য নির্দেশ দিব। যেমন মনে করো তোমরা মনে রাখতে পারো না, ভালো ছাত্র যারা তাদের জন্য তো কোনো সমস্যা নেই, যারা দুর্বল ছাত্র তাদের জন্য এই টিপস হলো, যেমন এক নম্বরে তোমরা এগুলো সূত্রগুলো তোমাদের মনে করিয়ে দিচ্ছি আমি। যেমন A plus B whole square, square plus two A B plus দেখো বি স্কোয়ার, এইটুকু। বা দুই নম্বরে আমরা আবার লিখতে পারি যে A plus B whole square সমান আমরা লিখতে পারি A minus B whole square plus four A B. তিনে আমরা লিখতে পারি, এই সূত্রগুলি তোমাদের মনে রাখার জন্য বিশেষ সুবিধার্থে আমি আবার তোমাদের লিখে দিচ্ছি, তোমরা একটু আয়ত্ত করে নেবে, অঙ্কগুলি করার পূর্বে। যেমন A plus B whole square minus four A B, এগুলি তোমাদের স্মরণ করানোর জন্য আমি আবার লিখে দিচ্ছি। A minus B whole square সমান A plus A minus B whole square সমান সমান লিখতে পারি আমরা, যেমন লেখা যায় এ স্কোয়ার, যেমন square minus two A B plus B square, এগুলি একটু তোমরা আয়ত্ত করে নিবে। তাহলে আমরা আরও লিখতে পারি যেমন A two square plus two B square. অঙ্ক করতে যাওয়ার সময় দেখা যায় যে তোমরা অঙ্কগুলি ভুলে যাও। A plus B whole square plus A minus B whole square, এগুলো একটু আয়ত্ত করে নিবে তোমাদের সুবিধার্থে আমি এখানে আবার লিখলাম। বা যদি আমরা লিখি যেমন A square plus B square, এখানে টুটা যদি কমন নিয়ে নাও তাহলে আমরা লিখতে পারি দেখো A plus B whole square plus A minus B whole square by two, এই দুই কমন নিয়ে নিচে দিয়ে দিলাম। তাহলে তোমরা লিখতে পারো। সাথে ধরো মনে করো লিখতে পারো যেমন A square plus B square, এটুকু সমান আবার লেখা যায় দেখো plus A plus B whole square minus two A B, এটার সমান আবার লেখা যেতে পারে যেমন A square plus B square. আমি যদি ব্র্যাকেটের মাঝখানে A minus B whole square দিই তাহলে তোমরা বাইরে দিবা প্লাস টু এ বি, ভিতরে প্লাস দিলে মাইনাস, বাইরে দিবা টু এ বি। তিনভাবে লেখা যায়, A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two, এভাবে লেখা যায়। আবার আমরা লিখতে পারি মনে করে নয় নম্বরে তুমি লিখতে পারবা যেমন যেমন মনে করো এ বি না দিয়ে আমি দিলাম ফোর এ বি, এই ফোর এ বির সূত্রের সাথে তোমরা এইগুলো সূত্রের মধ্যে পেঁচ লাগিয়ে দাও। এইটা দেখো ফোর এ বি সমান আমরা লিখতে পারি যেমন A plus B whole square, hmm A plus B whole square minus A minus B whole square, এটা লেখা যায়। দশে দিতে পারো তুমি যেমন এ বি, এই ফোর দ্বারা এটার ভাগ দিয়ে দাও, যেমন আমরা লিখতে পারি ফোরটা যদি নিচে চলে আসে দেখো A plus B whole square minus A minus B whole square, তাহলে এটাকে আবার আমরা এগারো নম্বর সূত্র হিসাবে লিখতে পারি। দেখো এগারো নম্বরে যদি আমরা লিখি এ বি সমান যদি আমরা লিখতে পারি এ বি সমান আমরা লিখতে পারি যেমন A plus B by two আংশিক করে whole square minus A minus B by two whole square লেখা যায়। বারো নম্বর হিসেবে আমরা লিখতে পারি তোমার এক্স প্লাস মনে করো এ আর এক্স প্লাস যদি বি হয় তাহলে আমরা লিখতে পারি যেমন X square A plus B into X plus A B হিসেবেও লিখতে পারি। তেরো নম্বরে আমরা হিসাবে লিখতে পারি plus A X minus B যদি আমরা লিখি দেখো X square minus plus A minus B into X minus A B. আবার চোদ্দ নম্বর হিসেবে আমরা লিখতে পারি যেমন A square minus B square এটুকু সমান আমরা লিখতে পারি যেমন A plus B into A minus B হিসেবে আমরা লিখতে পারি। পনেরো নম্বরে আমরা লিখতে পারি, দেখো এই প্রয়োজনীয় সূত্রাবলী তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। এখানে দেখো আমরা যদি লিখি তিন রাশি বর্গ A plus B plus C, তাহলে দেখো লিখতে পারি যে A plus B whole square, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ এই তিন রাশির বর্গের সূত্র। এটাকে আমরা আরো মডিফাই করে সাজিয়ে লিখতে পারি। দেখো আমরা যদি লিখি যেমন A square plus B square, ডাইন পক্ষ পুরোটা যদি এদিকে নিয়ে আসো, আবার চেঞ্জ পক্ষান্তর করো, তাহলে লিখতে পারি A plus B plus C whole square minus দিয়ে লিখতে পারি, যেমন two into A B plus B C plus C A. সূত্রগুলো তুমি আত্মস্থ করে নিবে অবশ্যই। এরপরে দেখো আমরা এখানে একটা দাগ টেনে আলাদা করে দিই, হয়তো তোমাদের পেজ লাগতে পারে। এই এখানে এই দেখো ষোলো সতেরো নম্বরে আমরা লিখতে পারি two into A B plus B C plus C A, আমরা লিখতে পারি A plus B plus C whole square minus দিয়ে লিখতে পারি A square plus B square plus C square. এই সূত্রগুলো আমরা লিখতে পারি। তোমরা অবশ্যই এগুলি আত্মস্থ করে নিবে। আমি আশা করব যে এখানে সূত্রগুলো মুখস্থ করে নিলে তোমাদের অঙ্কগুলি করা খুবই একটা সহজ হয়ে যাবে আশা করব। এগুলি একেবারে সহজ সূত্র, তোমরা আগেই জানো হয়তো নিচের ক্লাসে। তো এখানে লিখে দিলাম, অঙ্ক করার পূর্বে সূত্রগুলিকে আমি আবার স্মরণ করে দিচ্ছি যাতে তোমরা করে তোমাদের কাছে এগুলো আবার মনে থাকে, এই জন্যই এগুলি আমি করলাম। এখন আমরা এই যে তিন রাশির বর্গ, তিন রাশি বর্গ, এখন আমরা এগুলি মুছে আবার গণের কিছু সূত্র আছে সেগুলি কিছু তোমাদেরকে আত্মস্থ করার জন্য আমি লিখে দিচ্ছি। দেখো যে অঙ্কগুলি করার সুবিধার্থে এইবার আমি যাব তোমাদের তিন রাশির কিছু বা গণ নির্ণয়, এগুলি সূত্র কিছু আছে, এগুলি তুমি একটু লিখে নাও। যেমন মনে করো যেমন গণ নির্ণয়ের কিছু সূত্র আছে, যেমন গণ নির্ণয় করার সূত্র, গণ নির্ণয় করার জন্য সূত্র সমূহ। এক নম্বর হলো যেমন A plus B whole cube, cube মানে বাংলা হলো ঘন, তাহলে দেখো A cube plus three square B plus three A B square plus B cube. এখানে যদি আমরা ঊর্ধ্ব পাওয়ারগুলি আগে নিয়ে আসো, তাহলে এ কিউব প্লাস সর্বোচ্চ শক্তি আগে নিয়ে আসলাম, আর three A square B plus three A B square, এখান থেকে থ্রি এ বি কমন দাও, তাহলে অবস্থাটা দাঁড়ালো এরকম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। দুই নম্বর A minus B whole cube, আমরা লিখতে পারি দেখো A cube minus three square B plus three A B square minus তোমার বি কিউব, সর্বোচ্চ power A cube minus B cube আমরা সাজিয়ে লিখি, এই দুটো থেকে three minus three A B common দিলে তাহলে আমার এ মাইনাস বি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো এগুলি হলো গণ নির্ণয়ের সূত্র, যেমন ঘন নির্ণয় করার সূত্র, ঘন নির্ণয়ের সূত্র। আর এখন দেখো যেমন A cube plus B cube সমান আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B, লেখা যায় A cube minus B cube, আমরা লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B. এই দুটিকে বলা হয় মান নির্ণয়ের সূত্র। এটি হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তোমরা মনে রাখার সুবিধার্থে আমি এখানে লিখে দিচ্ছি, আশা করি তোমরা এগুলো আত্মস্থ করে নেবে। যারা দুর্বল ছাত্রছাত্রী দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য, এবং আবার আমি মনে করে দিচ্ছি, আর যারা নতুন অষ্টম থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে এবং নবম দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য বিশেষ উপকারী। আমরা যদি আবার এটুকু লিখি যে A cube plus B cube, আমরা যদি লিখি এ প্লাস বি লিখতে পারি into square minus A B plus B square লিখতে পারি। ছয় নম্বরে হচ্ছে যেমন মনে করো A cube minus B cube, তাহলে A minus B into A square plus A B plus B square, এই দুটোকে বলা হয় উৎপাদক নির্ণয়ের সূত্র। দুটোকে উৎপাদক নির্ণয়ের সূত্র, দুটো উৎপাদক নির্ণয়ের সূত্র। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু মনে রাখতে পারবে এবং মনে রাখবে, তাহলে তোমাদের অঙ্ক করার সময় আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলি একটু আত্মস্থ করে নেবে। এগুলি যদি তোমরা একটু ভালো করে আত্মস্থ করে নেও, যে সূত্রগুলি আমি শর্টকাট এখানে লিখে দিলাম, এগুলি আত্মস্থ করে নিলে তোমাদের অঙ্ক করা একেবারে সহজ হয়ে যাবে আশা করি। নবম দশম শ্রেণী এবং যারা নতুন নবম দশম শ্রেণীতে তোমরা এবার উঠবে বা উত্তীর্ণ হবে তাদের জন্য খুবই উপকারী। আমার ভিডিওটি তুমি আগে আত্মস্থ করবে এবং অধ্যায় ভিত্তিক অঙ্কগুলি বীজগাণিতিক রাশিগুলো তুমি চর্চা করে নেবে, তাহলে দেখবে যে ইনশাআল্লাহ তোমার অঙ্ক করা একেবারে সহজ হয়ে যাবে। এখন আমি নবম দশম শ্রেণীর জন্য যেগুলো দিয়ে দিলাম এই সূত্রগুলি তোমরা নতুন যারা ছাত্রছাত্রী তারা এবার আত্মস্থ করে নেবে এবং পুরান যারা দুর্বল ছাত্রছাত্রী তারা দিয়ে মন থাকে না তারাও তোমরা আত্মস্থ করে নেবে ইনশাআল্লাহ। এবং আমি যাচ্ছি বোর্ড পরীক্ষা দুই হাজার তেইশ সালের রাজশাহী বোর্ডে যে অঙ্কটি এসেছিল সেটা নিয়ে সমাধান দিব ইনশাআল্লাহ। বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তর এখানে যদি আশা করি তোমরা হুম আর একটি কথা বলে রাখি যে এখানে আমি তোমাদের জন্য এগুলোর অঙ্কগুলো দিচ্ছি ধারাবাহিকভাবে, তোমরা এগুলো আত্মস্থ করে নেবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। যদি কোনো মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, ইনশাআল্লাহ উত্তর দিতে চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।